আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব অভ্র কিবোর্ড দিয়ে বিজয়ের মতো কিভাবে লেখা যায়। অনেকেই এটাতে ঝামেলা পড়েন, কারো কারো ক্ষেত্রে ফন্টগুলো ভেঙে যায়, কেউ হয়তো Sutonnymj font ব্যবহার করে লেখার চেষ্টা করছেন, সমস্যা হচ্ছে। তো সেই বিষয়গুলোই কাভার করব। পাশাপাশি Sutonnymj font ব্যবহার না করেই আমরা কাজটা কিভাবে করতে পারি সেটাই আসলে দেখাবো। আমাদের উদ্দেশ্য হচ্ছে বিজয়ের মতো লেখা। তো বিজয়ের মতো লেখাগুলো কিন্তু ফন্ট এরকম হয় না, অনেকটা নিচের মতো হয়, তাই না? দেখেন এই যে এখানে যে লেখাটা আছে অভ্র দিয়ে বিজয়ের মতো A N S I font এ লেখা, নিচেরটাও একই কিন্তু ধরনটা একটু আলাদা। মূলত এটাও ইউনিকোডে লেখা, নিচের অংশটাও ইউনিকোড ফন্টেই লেখা, শুধুমাত্র ফন্টগুলো আলাদা। আমরা একটু নিচে এসে দেখি, এবং অনেকের ক্ষেত্রে আরও যে প্রবলেমটা ঘটে, আপনারা অনেকেই Sutonnymj font ব্যবহার করেন। এই যে এখানে যদি খেয়াল করেন, এই অংশটার জন্য Sutonnymj font ব্যবহার করা হয়েছে। এই একই লেখাগুলোর জন্য নিচে আমরা দেখছি অন্য আরেকটা ফন্ট ব্যবহার করা হয়েছে, Kalpurush A N S I. Okay, তো এইখানে যুক্ত বর্ণগুলো ঠিকমতো আসেনি, বাট এখানে এসছে। সো চলুন দেখা যাক কিভাবে করা যায়। শুরুতেই আমরা একটু ইউনিকোডে বাংলা লিখে দেখি। আমরা ইন্টারপ্রেস করে কার্সরকে নিচে নামালাম। এখানে Sutonnymj font, এটাকে আমরা চেঞ্জ করে নির্মলা ইউআই দিলাম, যেটা কিনা ডিফল্ট হিসেবে পাই অভ্র কিবোর্ডে ইনস্টল দেওয়ার পরে। তো এবার আমি লিখছি যে আজ, আচ্ছা ইংরেজি না বাংলায় লিখব, কিবোর্ড চেঞ্জ করে নিলাম, আজ আমরা বাংলা লিখছি। ওকে, এই কথাটাই দেখেন ফন্টটাকে চেঞ্জ করলে কেমন চেঞ্জ হয়। কপি করলাম, নিচে আবার পেস্ট করলাম। এটাকে আমরা যদি এখন এখান থেকে বিজয়ের কোনো একটা ফন্ট ব্যবহার করি, দেখেন এইখানে আগের মতোই কোনো চেঞ্জ হয়েছে কি? হয়নি। কিন্তু আমরা যদি ইউনিকোডের আরেকটা ফন্ট আছে কালপুরুষ, সেইটা ব্যবহার করি, দেখেন লেখার ধরনটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবারে লেখাটা আগের মতো আর নেই। এটার ফন্টটাকে একটু বাড়াই নিলেই দেখবো যে আমরা অনেকটা সুন্দর হয়ে গেছে, বা আমরা যেমনটা চাইছিলাম অর্থাৎ অনেকটা বিজয়ের মতো হয়ে গেছে। কিন্তু তো দেখলাম যে কালপুরুষ ইউনিকোড ফন্ট ব্যবহার করে এএনএসআই ফন্ট ব্যবহার না করেই আমরা অনেকটা বিজয়ের মতো লিখতে পারছি। এবার একটু দেখি যে এএনএসআই ফন্ট এ কীভাবে বিজয়ের মতো লেখা যায়। ঠিক আছে, তাহলে একটু ইন্টারপ্রেস করলাম। এবার এএনএসআই ফন্ট কালপুরুষেরই আছে। আচ্ছা, এই ফন্টগুলো আপনারা কোথায় পাবেন সেটা একটু অ্যাড করে নিই এই মুহূর্তে। আমরা যদি, আপনারা তো জানেন অলরেডি যে ওমিক্রন ল্যাব থেকে আসলে অভ্র কিবোর্ডটা ডেভেলপ করে এটাকে আমাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তো এদেরই যে ফন্ট সেকশনটা আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালপুরুষ ফন্টটা নামিয়ে নিতে পারবেন, কালপুরুষ এএনএসআই ফন্ট নামিয়ে নিতে পারবেন, তারপরে সিয়াম রূপালী এর একটা এএনএসআই আছে। আমরা এখন এএনএসআই দিয়ে লিখবই। এএনএসআই আসলে আগের দিনের যে সফটওয়্যারগুলো আছে, গ্রাফিক্স ডিজাইনিং সফটওয়্যার, সেটা ভিডিও এডিটিং হতে পারে কিংবা ফটোশপও হতে পারে, তারা আসলে ইউনিকোডের বাংলাগুলোকে চেনে না। সেক্ষেত্রে আমাদের এএনএসআই নিয়েই কাজ করতে হয়। তো যাই হোক, আমরা আবারও ওয়ার্ড ব্যাক করি, মাইক্রোসফট ওয়ার্ড। কথা হচ্ছিল যে কালপুরুষ এএনএসআই অথবা যদি সুতনি এমজেই চিন্তা করি, আমরা সুতনি এমজে দিয়ে লিখব। তো প্রথমে আমরা কিবোর্ডটাকে চেঞ্জ করে নিই আমাদের, হ্যাঁ, অভ্র, এরপর রাইট ক্লিক, তারপরে আমরা এখান থেকে যে টুলস, টুলস থেকে আপনারা চাইলে Unicode to Bijoy text convert করে নিয়েও কাজ করতে পারেন। যেমন আমি এই লেখাটাকে যদি কপি করি, কপি করলাম, করার পরে এখানে এসে এরপর রাইট ক্লিক, টুলস, তারপরে Unicode to Bijoy text converter, এরকম আসবে। সেখানে পেস্ট, এই এলো, এই লেখাটাকে আমরা আবার এই নিচের অংশে এনে পেস্ট করলাম। এই লেখার ধরনটা হলো অনেকটা এরকম। আচ্ছা, এখন এই লেখাটাকে আবার এই স্বাভাবিক পর্যায়ে আনার জন্যে আমরা এখান থেকে ফন্ট চেঞ্জ করে বিজয়ের কোনো একটা ফন্ট দিয়ে দেবো। এগুলো কিন্তু যেগুলো বাংলা দেখতে পাচ্ছেন আমরা আপনারা অলরেডি ফন্ট সেকশানে, এগুলো বিজয়েরই একটা ফন্ট, তো আমরা দিয়ে দিলাম যে আজ আমরা বাংলা লিখছি। এটা কোন ফন্টে এলো? সুতনি এমজে ফন্টে। তো সুতনি এমজে ফন্ট কারো কাছে ইনস্টল করা নেই, কিংবা সুতনি এমজে ফন্ট দিয়ে লিখতে গেলে বেশ কিছু ঝামেলাও হয়। যেমন এই মুহূর্তে আমি যদি লিখি, আচ্ছা কিবোর্ডটাকে একটু এএনএসআই কনভার্ট করে নেই, tools output as A N S I convert করে নিলাম, এরকম একটা অংশ আসবে, আপনারা দেখাবেন ওকে, ল যোগ ল যোগ করেছি, আসছে না, ওকে। অথচ আমি যদি এটাকে ইউনিকোডে লিখতাম, এই যেমন এখানে অথবা এইখানে ল যোগ ল, লয় লয় চলে এসছে, কিন্তু নিচের অংশে আসছে না, পার্থক্য একটা এলো। তাহলে এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এটা তো একটা সমস্যা, এর সমাধান করা লাগবে না আমাদের। Sutonnymj font এবার ব্যবহার না করে আমরা কালপুরুষ এএনএসআই ফন্ট ব্যবহার করব। ইন্টারপ্রেস করলাম, দেখেন আজ আমরা বাংলা লিখছি, ল ল চলে এসেছে। এবং এইখানে আমি এখন লিখব tools output as A N S I লিখব, ইউজ অ্যাজ এএনএসআই। আচ্ছা, এখানে ড একের ডা, কয় তো একের তা, ডাক্তার, যুক্তবর্ণ এগুলো, যুক্ত খ, তারপরে সে চলল বা বলল বা করলো, এই যে যুক্তবর্ণগুলোর ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো দেখি, অথবা অনেকের ক্ষেত্রে এই যে রূপ বা রয় দীর্ঘগুলো যদি বিজয়ের যে ফন্ট আছে সেটাতে আমরা কনভার্ট করে নিই, দেখবেন যে অন্যরকম আসছে।
এই যে এরকম ঝামেলা হচ্ছে। তো এই ঝামেলাগুলো থেকে মুক্তির উপায় কি? আমরা এএনএসআই ফন্ট ইউজ করব বিজয় থেকেই না অভ্র থেকে যেগুলো দেওয়া হচ্ছে। তাহলে সেগুলো কি ছিল আমাদের? কালপুরুষ এএনএসআই। তাহলে কালপুরুষ এএনএসআই যখন ইউজ করছি তখন রয় হস্যকে সুন্দরভাবে লিখতে পারছি। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগবে আপনাদের। আর যদি আপনাদের মনে হয় সত্যি উপকার হয়েছে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।